বন্যায় ভেসে আসা লক্ষাধিক গাড়ি নিয়ে চরম বিপাকে স্পেনের ভ্যালেন্সিয়া প্রদেশ। রীতিমতো পরিত্যক্ত গাড়ির ভাগাড়ে পরিণত হয়েছে প্রদেশটির রাজধানী। পানির তোড়ে ভেসে যাওয়ার পাশাপাশি গাছ ও লাইট পোস্ট পড়ে ক্ষতিগ্রস্ত 1,30,000-এর বেশি গাড়ি। স্বস্তি নয়, বরং মাথা ব্যথায় পরিণত হয়েছে গাড়ির এই জঞ্জাল।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পরিত্যক্ত কোনো গাড়ির ভাগাড় নয় এই চিত্র স্প্যানিশ রাজ্য ভ্যালেন্সিয়ার, যেখানে রাস্তায় রাস্তায় পড়ে আছে নামি দামি ব্র্যান্ডের হাজার হাজার গাড়ি, যার বেশিরভাগই বন্যায় ক্ষতিগ্রস্ত। পানি নেমে গেল ক্ষতের চিহ্ন রেখে গেছে বন্যা, ফেলে গেছে হাজারো জঞ্জাল, যার অধিকাংশ জুড়ে অকেজো হয়ে যাওয়া গাড়ি। ভ্যালেন্সিয়া কর্তৃপক্ষ বলছে, এবারের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত 1,37,000 গাড়ি। আস্ত ফুটবল মাঠ ব্যবহার করেও আটানো যাচ্ছে না বিকল হয়ে যাওয়া যানবাহনগুলো। বেড়েই চলেছে বন্যার পানিতে ভেসে আসা এসব গাড়ির স্তূপ, পরিণত হয়েছে নগর কর্তৃপক্ষের মাথা ব্যথায়। গেল মাসে একদিনের রেকর্ড বৃষ্টিপাতে নজিরবিহীন বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় পূর্বাঞ্চলীয় রাজ্যটিতে, যাতে প্রাণ যায় কমপক্ষে 220 জনের। অনিক রহমান, Jamuna news.